মৌসুমের দ্বিতীয় অংশের খেলা শুরু হয়েছে নতুন বছরের শুরুতেই। নেইমার জুনিয়র ভবিষ্যতে আল হিলালে নাকি অন্য কোথাও? নতুন বছরে চুক্তিবদ্ধ হতে পারেনি আল হিলালের ফরোয়ার্ড। ব্রাজিলিয়ান তারকা আল হিলালের সৌদি প্রো লিগে বিদেশি ফুটবলারের কোটার কারণে ক্লাবের বাইরে আছেন তিনি। শুধুমাত্র খেলতে পারবেন এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচ। এবার আল হিলালের কাছ থেকে বড় দুঃসংবাদ এলো। আল হিলালের কোচ জানিয়েছে, মৌসুমের দ্বিতীয় অংশের জন্য রেজিস্ট্রেশন করা যায়নি নেইমারের জন্য। নেইমার শুধু আল হিলালের হয়ে এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচ খেলতে পারবেন। সৌদি প্রো লিগের সৌদি কর্তৃপক্ষের টুর্নামেন্ট না হওয়ায় এটাই শুধু অংশ নিতে পারবেন না নেইমার। যেহেতু আল হিলাল সৌদি প্রো লিগের জন্য নেইমারকে রেজিস্ট্রেশন করতে পারেনি, তাই নেইমার মৌসুমের দ্বিতীয় অংশে খেলতে পারবেন না। ব্রাজিলিয়ান তারকার নিবন্ধন আটকে আছে বলে জানিয়েছে আল হিলাল। আল হিলালের কোচ জানিয়েছে, সৌদি লিগের কোনো ম্যাচ খেলতে পারবেন না, এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচ খেলতে পারবেন শুধু নেইমার। মৌসুমের দ্বিতীয় অংশের ম্যাচে বেশিরভাগ ম্যাচই মিস করবেন নেইমার। শুধুমাত্র অনুশীলনায় থাকতে হবে তাকে, যেটা নেইমারের কেরিয়ারের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। আপনাদের কি মনে হয় নেইমার কোন ক্লাবে গেলে সবথেকে ভালো হতো? কমেন্ট করে জানিয়ে দিন। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাকিব ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের কোচ তিতে এখন কোন ক্লাবে থাকে? ভাই কোনো ক্লাবেই নেই, কিন্তু শোনা যাচ্ছে সৌদি আরবে যেতে পারেন তিনি। তাহিদ ভাই কমেন্ট করেছে, নেইমার যদি আল হিলালের হয়ে ম্যাচ না খেলে তাহলে জাতীয় দলে ডাক পাবে কিনা? না ভাই, ডাক পাওয়ার সম্ভাবনা একদমই কম। জিয়াদ ভাই কমেন্ট করেছে, কেন নেইমার আল হিলালের হয়ে খেলতে পারবে না? ভাই বারবার ইনজুরির কারণে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।